হ্যালো আসসালামু আলাইকুম আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ত্বককে গোইন রাখতে সতেজ রাখতে এবং ব্রণের সমস্যা থাকলে আমাদের স্কিনে যত সমস্যা আছে তা রিমুভ করার জন্য ই কেফ চারশো এমজি এই ক্যাপসুলটি নিয়ে এই ক্যাপসুলটি কিভাবে ইউজ করলে মুখে আমাদের ত্বকটা দশ দিনে পশা হয়ে যাবে তোমরা যদি এইটির সঠিক নিয়মটা জানতে চাও তাহলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো ই কেপসুল চারশো এম এটা ব্যবহারের ফলে তোমরা তোমাদের ত্বকটা করাতে পারবে শুধু তাই না তোমাদের ত্বকে যে কোনো সমস্যা দূর করবে এই চারশো এম জি কেপচুলটি ব্যবহার করার একমাত্র কারণ হলো মুখটাকে পশা করা ত্বককে সুন্দর রাখা দূর করা মুখের কালো দাগ দূর করা মুখের তোলক্ত ভাব দূর করা আরো অনেক কিছু দুটি সম্পূর্ণ দেখতে থাকো তাহলে এই ই কেপ চারশো এম সম্পর্কে আরও অনেক অনেক তথ্য জানতে পারবে তোমাদের মুখে যদি ব্রণের দাগ থাকে তাহলে তোমরা ভিটামিন ই ক্যাপসুল এটা ইউজ করতে পারো তোমরা মুখ পশা করার জন্য এই ই ক্যাপ চারশো এমজিটা ব্যবহার করতে পারো ই ক্যাপ চারশো এমজিটি দিয়ে যদি তোমরা ত্বককে পশা করতে যাও তবে তোমাদের কিছু সঠিক নিয়ম অনুযায়ী এটি ইউজ করতে হবে তবেই তোমরা পশা করাইতে পারবে তোমাদের ত্বককে শুধুমাত্র তোমাদের ত্বক পশা হবে না ত্বকে যে কোনো সমস্যাও সমাধান করবে এই ই ক্যাপসুল চারশো এমজিটি আমরা অনেকে আছি ভিটামিন এ ক্যাপসুল টি সঠিক নিয়মে ব্যবহার করতে পারি না এই জন্য আমরা এইটার সুবিধাগুলো সম্পূর্ণ পাই না তাই আজকের এই ভিডিওটি দেখলেই তোমরা সঠিক নিয়মটি জানতে পারবে এই ই ক্যাপসুল চারশো তোমরা সকালে এবং রাত্রে উভয় টাইমে ইউজ করতে পারবে এটা ব্যবহারের নিয়ম হলো প্রথমে একটি ই ক্যাপসুল নিবে তারপর ক্যাপসুল থেকে ক্যাপসুলের জেলটি হাতের তালুতে নিবে তোমরা যদি চাও ত্বকের আরও ভালো ফলাফল পেতে তাহলে দুইটা থেকে তিনটা ক্যাপসুল নিতে পারো এতে তোমরা আরও বেশি ভালো ফলাফল পাবে তোমরা এই ক্যাপসুলের সাথে তিন থেকে চার পোটা পানি মিশিয়ে নিবে অর্থাৎ ক্যাপসুল এবং তিন চার ফোটা পানি একসাথে ভালো করে মিশিয়ে নিবে অনেকক্ষণ ধরে এই দুটো উপকরণ মিশাতে থাকবে এবার আগে তোমরা প্রথমে মুখটা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিবে তারপর এটি মুখে লাগিয়ে নেবে যেভাবে তোমরা ফেসওয়াশ ইউজ করো ঠিক সেরূপভাবে এটি স্কিনে লাগাবে তোমরা এটি স্কিনে পাঁচ থেকে সাত মিনিট ধরে ম্যাসেজ করবে স্কিনে মেসেজ করতেই থাকবে পাঁচ থেকে সাত মিনিট ঠিক আছে যে রূপভাবে ফেসওয়াশ মেসেজ করো ঠিক সে রূপভাবে এই প্যাকটি তোমরা মেসেজ করতে থাকবে যখন স্কিনের সাথে পুরোপুরি অ্যাবজর্ব হয়ে যাবে তখন তোমরা এটি আবার ক্লিন ওয়াটার দিয়ে মুখটা পরিষ্কার করে নেবে আর যখন তোমরা এই ই কেপ চারশো এনজিটা মুখে ইউজ করবে তখন ফেসওয়াশ দিয়ে মুখটা ক্লিন করতে হবে না আর ফেসওয়াশ ব্যবহার করার কোনো প্রয়োজন নেই এক্ষেত্রে কারণ তোমরা নিয়মিত যে ফেসওয়াশটা ইউজ করো এটা যদি ব্যবহার না করে এই ই কেপ এটা যদি ব্যবহার করো তাহলে আরও বেটার রেজাল্ট পাবে তোমাদের স্কিনে কারণ এতে কোনো সাইড এফেক্ট নেই ভাবে তোমরা দিনে দুইবার ইউজ করতে পারো মুখে এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে দুইবার ব্যবহার করব ঠিক আছে কিন্তু কোন কোন সময় ব্যবহার করব আবার সঠিক সময় হচ্ছে সকালে থেকে উঠে রাত্রে ঘুমানোর আগে তবে রাত্রে ঘুমানোর আগে ইউজ করলে সবচেয়ে বেটার রেজাল্টটা আসে এভাবে তোমরা যদি নিয়মিত ব্যবহার করো তাহলে পনেরো দিনে কিন্তু ঠাট্টা করতে পারবে আমাদের অনেকেরই স্কিন খুবই তোলক্ত হয় এটা নিয়ে আমরা খুবই চিন্তিত থাকি তোমরা যদি এই সমস্যা থেকে মুক্তি পাও ই ক্যাপ চাষঞ্জি ইউজ করতে পারো এছাড়া মুখে যে কোনো কালো দাগ হতে পারে ব্রনের দাগ অন্য দাগ দূর করতে ই ক্যাপ চাষঞ্জি ইউজ করতে পারো আর সবচেয়ে বেশি কার্যকর যেটি সেটি হলো মুখের উজ্জ্বলতা বাড়াতে অনেকে আছে বয়স কম অথচ স্কিনে বয়সে চাপ পড়ে যায় তাদের দেখলে মনে হয় বয়স্ক বয়স্ক এসব সমস্যাও দূর করতে ই ক্যাপ চারশো ইউজ করতে পারেন তবে এই সমস্যাগুলো দূর করতে হলে সঠিক নিয়মে অবশ্যই ইউজ করতে হবে তোমাদের ত্বকের সকল সমস্যা সমাধানের জন্য তোমরা এই ই ক্যাপচুল চারশো এমজিটা ইউজ করতে পারো আশা করা যায় তোমাদের ত্বকের সকল সমস্যা সমাধান করবে এই ভিটামিন ই ক্যাপচুলটি আর হ্যাঁ তোমাদের তোমাদের অবশ্যই নিয়ম মেনে এটি ইউজ করতে হবে আমি ভিডিওতে যেরূপ বলেছি ঠিক সেরূপ ভাবে তোমরা এটি ইউজ করবে তাহলে অবশ্যই তোমরা ত্বককে পশা করতে পারবে তো তোমাদের যদি আর কিছু জানা থাকে এই ভিটামিন এ কেপসুল সম্পর্কে তাহলে আমাকে কমেন্ট করতে পারো ধন্যবাদ সবাইকে